কইও না। 12 মাসের 12 গান বৈতা রাখে বলে রে, বৈতা দেখা তার পুঞ্চের মাইয়া জানে রে। কোন বাদেশে থাকে কন্যা, কোন বাদেশে বাইরে। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। ওই আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি। কি খবর?
ওই বাকালা টাকালা দিয়ে বন্ধ সব।
হ্যাঁ?
বাকালা টাকালা দিয়ে বন্ধ হয় না।
না, এই কেরালাটাতে খোলা।
না, ওই নামাজ বন্ধ মনে হয়। আরে, নামাজ বন্ধ হয়েছে।
কি অবস্থা, কাজ কাম কেমন চলে?
আছে, চলতেছে, আলহামদুলিল্লাহ, ভালো চলতেছে। তোমার দোকান কেমন চলে নি?
আছে, আলহামদুলিল্লাহ।
যাক, আস্তে আস্তে পরিচিত হইলে হইব আর কি, বুঝছেন না?
আছে, মোটামুটি চলতেছে ভালোই।
সব ধরনের সামানই আছে, মানে ইলেকট্রিক্যাল নাকি? নেটওয়ার্কিং মাল আর কি সব, হ্যাঁ? ক্যামেরা, ক্যামেরা,
এখন ক্যামেরার কাজ টাজ করা হয়নি?
হ্যাঁ, চলে তো, টুকটাক সব কাজ চলে। কালকা ওই যে জামাইয়ের বড় মসজিদের ক্যামেরা লাগাই দিয়েছি নতুন। জামাইন জুম্মা মসজিদের। এখানে 12টা ক্যামেরা লাগাইছে মসজিদের ভিতরে। ভিতরে বাহিরে মিলাই আর কি। কয়টার সময় বন্ধ করে?
বন্ধ করি তো ইয়ের সময়।
তাহলে কালকে।
মন দেওয়া নেওয়া সমাজ মানা, চ্যাংরা বন্ধু কেন বুঝে না, করে শুধু পীরিতের বায়না। ও সাদের মাইয়া, ও মাইয়া রে, ভাব লাগাইয়া পরাণ কাইরা নেস। ও সাদের মাইয়া, ও মাইয়া রে, ভাব লাগাইয়া পরাণ কাইরা নেস।
এই মন জানে না পীরিত কি তুই আমারে শিখাইলি, এখন কেন দূরে দূরে পালায়া বেড়াস? সজনী আগের মতো ভালোবাসা জানা রে, ভালোবাসা নেশায় আমায় পুরা দমে পাইছে রে। সজনী আগের মতো ভালোবাসা জানা রে, ভালোবাসা নেশায় আমার পুরা দমে পাইছে রে। লা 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 লা। লা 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 লা। শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। ও শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। ও তোমায় দেখলে বারে আমার বুকের জ্বালা। শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। তোমাকে দেখেছে একদিন আমার মায়, এমন একটা লক্ষ্মী মেয়ে বউ বানাইতে হে চায়। কবে যে যাইবা তুমি আমাদের ঢাকার বাড়ি, পিন্দিয়া নতুন একখান লাল শাড়ি। ও তোমায় দেখলে বারে আমার বুকের জ্বালা, ও তোমায় দেখলে বারে আমার বুকের জ্বালা। শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। কি ছিল আমার বলো না তুমি, আছি তো আগের মতো, এই তো আমি।
ওর ভাবের মাইয়া, ওরে মাইয়া রে, ভাব লাগাইয়া পরাণ কাইরা নে। ভাবের মাইয়া, মাইয়া রে। রোজ কাঁদিস রে তুই জানি, চোখে থাক, চোখে ভাসে তোর মুখখানি। তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই চোখের পানি। রোজ কাঁদিস রে তুই জানি, চোখে ভাসে তোর মুখখানি। তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই চোখের পানি। পড়লে মনে তোরি কথা ছটফট করে হিয়া। পড়লে মনে তোরি কথা ছটফট করে হিয়া। ও কলিজার পাখি, বেঁচে আছি না মরিয়া। এই প্রবাসীর মনের ব্যথা বুঝে না দুনিয়া। ও কলিজার পাখি, বেঁচে আছি না মরিয়া। এই প্রবাসীর বুকের ব্যথা বুঝে না দুনিয়া। এই মন জানে না পীরিত কি তুই আমারে শিখাইলি। এখন কেন দূরে দূরে পালাইয়া বেড়াস? এই মন জানে না পীরিত কি তুই আমারে শিখাইলি। এখন কেন দূরে দূরে পালাইয়া বেড়াস? সজনী আগের মতো ভালোবাসা জানা রে, ভালোবাসার নেশায় আমায় পুরা দমে পাইছে রে। ও সজনী আগের মতো ভালোবাসা জানা রে, ভালোবাসার নেশায় আমায় পুরা দমে পাইছে রে। লালা ভুলিতে পারি না সইগ মনে আমার কান্দে, কি মায়া লাগাইল সোনার চান্দে।
হায়রে ভুলিতে পারি না সৈগ মনে আমার কান্দে কি মায়া লাগাই।